দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার মাছ আলু ভাজা একদম রেডি। আর কেমন লাগছে রেসিপিটা তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর একটু খেয়েই আমার বাবু কিন্তু খেয়ে নিয়েছে, তারপরে কিন্তু ভয়েসটা দেওয়া হচ্ছে। আর বাবুর এটা কিন্তু একদম প্রিয় খাবার, আলু ভাজি আর পাঙ্গাস মাছ ভাজি। আর সবাই তোমরা আমার বাবুর জন্য দোয়া এবং আশীর্বাদ করবে, ও যেন মানুষের মতো মানুষ হয়। বন্ধুরা, দেখতে যেরকম হয়েছে আর খেতে কিন্তু অপূর্ব হয়েছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখানে নিয়ে নিয়েছি 3 কেজি ওজনের পাঙ্গাস মাছ, আর এটা কিন্তু আমি নিজে কেটেছি, ফ্যামিলি সাইজ করে কেটে নিয়েছি। আর সুন্দর করে গরম জল দিয়ে লবণ দিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। মাছের সাথে ভাজি করব আলু। দেখো আলুটা খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি, লাল আলু। এখানে মাছের ভিতরে লবণ আর হলুদ আর দেব সামান্য মরিচের গুঁড়া দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এটা মেখে নিয়ে তারপরে কিন্তু আমি ভেজে নেব, কারণ যেহেতু আমি মাছ আর আলু ভাজি করব, তাই মাছের যে মরিচটা লাগবে সেটা কিন্তু আমি গুঁড়া মরিচ দিয়ে দিয়েছি, তাহলে বেশি ভালো লাগে খেতে। আর এটা কিন্তু আমার একটা মেয়ে আছে আর বোনের একটা ছেলে আছে, তারা কিন্তু ভীষণ পছন্দ করে, এর জন্যই কিন্তু ভাজা, সাথে আলু ভাজা আর সাথে পাঙ্গাস মাছ ভাজা। মাছটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। অফ ক্যামেরায় ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আর বন্ধুরা, তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, আমার ভিডিওর প্রতিটা ভিডিওতে আজানের শব্দ এবং বাহিরের আউট সাউন্ড আসে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে সবাই। তার কারণ রাস্তার পাশে বাসা আর মসজিদ একদম বাসার সাথে, তাই আজানের প্রতিটা শব্দ স্পষ্ট আসে। আর আগে অনেকবার বলেছি, প্রতিটা ভিডিওতে বলা আছে বাসার সবাই গার্মেন্টসে চাকরি করে, আমার ভোর রাত্রেই রান্না করতে হয়, আর তখনই কিন্তু আমি ভিডিওটা বানাই। বন্ধুরা, মাছটা দেখো একটা পাশ ভাজা হয়ে গেছে, আর এটা কিন্তু কড়া করে ভেজে নেব। আর একটা পাশ আমি উল্টে দিচ্ছি। আর মাছটা একটু সাবধানে ভাজার সময় ভাজবে, কারণ এটা কিন্তু অনেকটা তেল ছোটে। আর আমি কিন্তু মাছের গায়ে একটুও জল রাখি নাই, তার কারণ ভালো করে পুরো একদম শুকিয়ে নিয়েছি, কারণ জল থাকলে আরও বেশি ছোটে। মাছটা এপাশ ওপাশ করে খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপরে কিন্তু আলুটা ভেজে নেব। মাছটা সম্পূর্ণ উল্টে দিলাম।
দেখো মাছটা ভাজি করার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ খুব সুন্দর করে অনেকগুলান কেটে নিয়েছি কিউট কিউট করে। আর পাঙ্গাস মাছ ভাজিতে কিন্তু বন্ধুরা আমি সবসময় রসুন দিয়ে থাকি। বড় সাইজের রসুন দুইটা চালিয়ে নিয়েছি, এটা এখন আমি ছিঁচে নেব একটা পুতা দিয়ে। আর এদিকে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি। দেখো একদম রসুনটা কিন্তু ছিঁচে নিয়েছি, মাছের যাতে তেলটা না ছেটে তার জন্য আমি ঢেকে দিয়েছিলাম, কারণ তাহলে আমার চুলাটা একদম নষ্ট হয়ে যাবে তেল ছিটে ছিটে, এর জন্য ঢেকে দিয়েছি। আর মাছটা কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সম্পূর্ণ মাছটা খুব সুন্দর করে তুলে নিয়েছি। তেলের মধ্যে রসুন দিয়ে দিচ্ছি, আর এখানে পেঁয়াজ কাঁচামরিচটা পুরোটা দিয়ে দিচ্ছি। এখান থেকে পেঁয়াজ রসুন ভাজি করে কিছুটা মাছের ভিতরে তুলে নেব, আর কিছুটা আমি আলুর ভিতরে দিয়ে আলুটা ভেজে নেব। দেখো বন্ধুরা, অল্প তেলে পেঁয়াজ রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটা কিছুটা মাছের মধ্যে রেখে দিচ্ছি। কিছুটা পেঁয়াজ তুলে নিয়ে অফ ক্যামেরায় আলুটা দিয়ে দিচ্ছি। অন করতে মনে ছিল না বন্ধুরা। এখন একটু এখানে যে পরিমাণে হলুদ লবণ লাগবে আমি দিয়ে দিচ্ছি, একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি, আমার পেঁয়াজটা পুড়ে যাবে। এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়া, কারণ এর ভিতরে আমি মাছটা পরে আবার ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া, কারণ আমি মাছে মাখার সময় ধনের গুঁড়া জিরার গুঁড়া দেই নাই, কারণ তাহলে পুড়ে যাবে, এর জন্য আলুর মধ্যে দিয়ে দিলাম। এখন এটা আমি ভেজে নিয়ে এর মধ্যে কিন্তু আলুটা এই মাছটা কিন্তু ঢেলে দেব। তবে এটা একটু ভেজে নেই। দেখো মাছের ভিতরে অর্ধেকটা পেঁয়াজ রসুন উঠিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এখন এই অবস্থায় মাছটা যে ভেজে রেখেছি সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর সাথে কিন্তু ধনে পাতাটা দিয়ে দেব। তাহলে আমি আলুর ভিতরে যে মশলাটা দিয়েছি সেটা কিন্তু খুব সুন্দর করে মাছে ঢুকবে, আর মাছটার যে গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে। এখন কিন্তু আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। তাহলে হয়ে যাবে আমার মাছ ভাজি সাথে আলু ভাজি। কারণ আমি মাছটা দিয়ে কিন্তু 5 মিনিটের মতো অফ ক্যামেরায় ঢেকে রেখেছিলাম। আর এদিকে দেখো মাছ আর আলু একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি।
এভাবে বন্ধুরা একবার রেসিপি করে খেয়ে দেখো মাছের, পাঙ্গাস মাছের খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমার বাচ্চারা খুব ভালো, মানে অনেক পছন্দ করে এভাবে রান্না করলে। পাঙ্গাস মাছের জন্য কিন্তু মাংসে যেরকম মশলাগুলো লাগে, পাঙ্গাস মাছের জন্য সব মশলা এরকম লাগে। এই যে দেখো বন্ধুরা, আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে সাথে থেকে যাবে, আর যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। আর এভাবে বন্ধুরা পাঙ্গাস মাছের রেসিপি একবার তৈরি করে দেখতে পারো বাসায়, খেতে কিন্তু ভালো লাগে, কোনো গন্ধ বা কোনো কিছু থাকে না। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করো না, এই রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারো। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে, এটা তোমাদের কাছে অনুরোধ রইল। কারণ স্কিপ করলে তোমাদের চ্যানেলেও সমস্যা, আমার চ্যানেলেরও সমস্যা, তাহলে কিন্তু ওয়াচ টাইম কমে যায়। দেখো বন্ধুরা, আমার একদম ফাইনালি ভাজাটা রেডি। আজকে ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে বাই বাই।